Hey guys, assalamu alaikum. Welcome back to my another video. আজকে আমি আসছি আমার নানুর বাড়ি। নানুর
अरे, कहना क्या चाहते हो?
আমার মামা আসবে, ছোট মামা। তো আমার ছোট মামা আসবে বিদেশ থেকে, তো আমরা যাব সবাই এয়ারপোর্ট। আমার দাদুর বাড়িতে আসে, আমি চলে এসেছি আগে থেকে। আমরা সকাল 5টায় উঠেছিলাম, কিন্তু এখনও গাড়ি আসেনি। গাড়ি বলেছে 8টায় আসবে। তো আমি দেখছি বাইরে এসে গাড়ি আসছে কি না, না এসেছে। তো ফাইনালি গাড়িটা চলে এসেছে। আমি সরি, আপনাদেরকে গাড়িটা ওটার ভিডিওটা দেখাতে পারলাম না। তো আমি সবসময় কিন্তু গাড়ির এক পাশে, মানে জানালার পাশে বসতে পছন্দ করি সব সময়। তো আমি জানালার পাশে বসি।
समझ रहे हो?
কিন্তু একটা
समझ रहे हो आप? समझ रहे हो ना?
গাড়িটায় যেটা হলো, গাড়িটায় এসি আছে, আর বন্ধ করে দিলে এসি ঠান্ডা হয়ে যায়, আর বমি করার কোনো অপশানই নাই। তো আমার এখানে অনেক হাওয়া লাগছে, আমি সবসময় জানালার দিকে তাকিয়ে থাকি, সবসময় মুখটা এদিকে করে রাখি। আপনাদেরকে ভাবলাম আপনাদেরকেও একটু দেখিয়ে দিই আমি। বা অনেক বাতাস এখানে। তো আমরা এখন এয়ারপোর্টের রুটেও চলে এসেছি। এখন আমরা গাইস বঙ্গবন্ধু টানেলের দিকে যাচ্ছি, সেটাও কিন্তু আপনাদেরকে বলিনি, এখন বলছি। বঙ্গবন্ধু টানেলে আমরা আর কিছুক্ষণ পরে বঙ্গবন্ধু টানেলে ঢুকবো, একটু অপেক্ষা করেন, তারপরে আমরা বঙ্গবন্ধু টানেলে ঢুকবো এবং আসার সময় বঙ্গবন্ধু টানেল দিয়ে যাব। এখানে দুইটা টানেল আছে, একটা হলো আসার, একটা হলো যাওয়ার। আর মানুষটাও সামনে চলে গেছে, কি জানি। আর গাড়িটা কিন্তু কম স্পিডে চলছে অনেক।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
এখানে গাড়িগুলো অনেক দ্রুত গতিতে চলে, দেখতে ভয় লাগে আর কি। কিন্তু হাই চলে কোনো খবরই হয় না যে আমরা গাড়ি চলছে, প্লেনেই চলছে মনে হয়। প্লেন রোড আর সব কিছু দেখতে বিদেশের মতো লাগে। আমার না খুব ভালো লাগে এগুলো। আর কিছুক্ষণ পরে আমরা ঢুকবো। আমি অনেক এক্সাইটেড, কারণ আমি এখন প্রথমবার যাচ্ছি, কোনো সময় যাইনি। আর রোডগুলো দেখতে অনেক সুন্দর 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 বিল্ডিং পাশেও লাগছে আমরা বিদেশে চলে গেছি। আর একটু সামনে আমরা এখন গাইস সামনে দেখছেন বঙ্গবন্ধু টানেল, আমরা এখন সেখানে ঢুকবো, এন্টার করবো। সামনে স্পিড ব্রেকার। আমি অনেক এক্সাইটেড যে টানেলে ঢুকবো এখন, আমি প্রথমবার দেখতে যাচ্ছি। আর টানেলটা অনেক লম্বা, আমি শুনছি সেটা সমুদ্রের নিচে দিয়ে গেছে।
তো আমরা টানেলে অনেক কাছে চলে এসেছি, এখন নেমে যাব। নিচু।
रुको जरा, सबर करो।
আর এখানে অনেক লাইটিং দেখতে পাচ্ছি সামনে। আর ঢোকার রাস্তাটা অনেক সুন্দর হয়েছে। সত্যি বলতে এটা অনেক বড় আর অনেক সুন্দর। আমার ভয় লাগে যদি সেটা ভেঙে পানি সব ভিতরে ঢুকে যায়। আমরা এখন ফাইনালি ঢুকে পড়লাম। ও, এখানে অনেক লাইটিং, অনেক সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। আপনাদেরকেও একটু দেখিয়ে দেন কেমন লেগেছে টানেলটা, কমেন্ট করবেন সবাই। ভালো লাগলে লাইক করুন। গাড়িটা কাঁপছে অনেক, মোবাইলটাও কাঁপছে, ক্যামেরাটা। ওখানে লাইটিং এর কোনো অন্ধকারই নেই, পুরো সব জায়গায় লাইটিং, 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 আর অনেক সুন্দরও লাগছে। ও, মনে হয় কি আমরা এখন উঠে যাব। আমার মনে হচ্ছে, মনে হয় আমরা এটা শেষ, এক্সিট মনে হচ্ছে। আচ্ছা, হ্যাঁ, এটা এক্সিট। তো সরি, ক্যামেরাটা লো নিয়ে এক্সিট। আচ্ছা, না, মনে করেছিলাম পুরো এটা এক্সিট, লাইটটা দেখা যাচ্ছে, সেটা আমি মনে করেছিলাম এক্সিট, কারণ আলো আসছে এমন হচ্ছিল সেটা আমরা শেষ টানেলটা। এখনো আরো অনেক দূর মনে হচ্ছে। আমি কিন্তু অনেক এক্সাইটেড, আপনাদেরকে অনেকবার অনেকবার বলছি এক্সাইটেড। আপনারা কি গেছেন কোনোবার, কমেন্ট করবেন। আমার বেশি মজার বিষয় লাগছে যে গাড়িটা এসি আছে, নাহলে তো ভালো লাগতো না, গরমে শেষ, কারণ এখানে অনেক গরম। আর কিন্তু জোরে যখন গাড়িটা জোরে চালায় না, তখন গরমই লাগে না। যখন গাড়িটা এয়ারপোর্টে গিয়ে থামে, তখন অনেক গরম লাগে। এটা রাস্তা শেষ, ফাইনালি আমরা এয়ারপোর্টে চলে এসেছি। সরি, আপনাদেরকে এই ভিডিওটাও দেখাতে পারলাম না, আমরা এসেছি তো এখানে রোদ, তাই দেখাতে পারলাম না। আমি দেখছি যে মামা আসছে কি না, উপরে দেখছি।
প্রত্যেকবারই আমার মা বাবাদেরকেও তুলে নিলাম, সেটা দেখাতে পারলাম না। আর প্রত্যেকবারই আমার মা সবাইকে খোঁজ নিত। তো আচ্ছা, আমি ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবে। Okay, bye.